আজ আমরা পড়ব রাম সীতার গল্প বীর তরণীসেন। চলো শুরু করা যাক। পিতৃসত্য পালন করতে রাম বনে গেলেন, সঙ্গে গেলেন লক্ষ্মণ ও সীতা। তারা পঞ্চবটী বনে গিয়ে আশ্রয় নিলেন। সেখানে কুটির বেঁধে বাস করতে লাগলেন। এরই মধ্যে একদিন ব্রাহ্মণের বেশে লঙ্কার রাজা রাবণ এসে সীতাকে হরণ করে নিয়ে যান। এই রাবণের এক ভাই ছিল, তার নাম বিষণ্ণ। রাক্ষস কুলে জন্ম নিলেও তিনি ছিলেন ধার্মিক ও সৎ। তিনি বারবার দাদাকে অনুরোধ করলেন, তুমি সীতা মাকে ফিরিয়ে দিতে এসো, নতুবা আমাদের সমূলে বিনাশ হবে।
বলো।
তার মানে দেখ এখানে কি বলেছে বুঝতে পেরেছিস? এখানে বলেছে পিতা সহ পালন করতে রাম বনে গিয়েছিলেন, হ্যাঁ, এবং তার সঙ্গে কে কে গিয়েছিল?
লক্ষ্মণ সীতা।
হ্যাঁ, তার সাথে লক্ষ্মণ ও সীতা গিয়েছিল। তারা কোন বনে গিয়েছিল?
যেন পঞ্চবটী বন।
পঞ্চবটী বনে গিয়েছিল। পঞ্চবটে গিয়ে তিনি সেখানে আশ্রয় নিয়েছিল। এখানে এবার শোন, সেখানে কুটির বেশে বাস করতে লাগলেন, ঠিক আছে। এর মধ্যে একদিন ব্রাহ্মণের বেশে লঙ্কার রাজা রাবণ এসে সীতাকে হরণ করে নিয়ে যান। তার মধ্যে এর মধ্যে কে এসে হচ্ছে গিয়ে সীতাকে হরণ করে নিয়ে যান?
যেন রাজা
ওই তো লঙ্কার লঙ্কার রাজা ব্রাহ্মণ সেজে সীতাকে হচ্ছে গিয়ে হরণ করে নিয়ে যান।
হরণ করে
আর এই এই ব্রাহ্মণের এক ভাই ছিল, তার নাম বিভীষণ।
বিভীষণ
বিভীষণ রাক্ষস কুলে জন্ম নিল, মানে ও যদি রাক্ষস কুলে জন্ম নেয় তাও ও মানে ছিল ধার্মিক আর সৎ, মানে সে সৎ ছিল। এবং তিনি বারবার তার দাদাকে বলছে, তার তার দাদাকে অনুরোধ করছে যে তিনি সীতাকে সীতা মাকে যেন আবার তার জায়গায় ফিরিয়ে দিয়ে আসে, নইলে নইলে আমাদের পুরো এই সাম্রাজ্যের বিনাশ হয়ে যাবে। আর বিভীষণের কথা শুনে রাবণ ভীষণ চটে গিয়েছিল, মানে বিভীষণের ওই ওর ভাইয়ের কথা শুনে রাবণ রেগে গিয়েছিল এবং চটে গিয়ে তাকে তাকে মানে দূর করে দিলেন, মানে তাকে তাড়িয়ে দিয়েছিলেন আর বললেন, তুই আমার চোখের সামনে থেকে চলে যা। রাবণ ওর ভাইকে বলেছিলেন, বিভীষণকে বলেছিল।
বলেছে।
এর ফলে বিভীষণ লঙ্কাপুরী ত্যাগ করে, মানে ওই লঙ্কা ত্যাগ করে রামের শিবিরে এসে হাজির হলেন, মানে রামের কাছে চলে আসে।
তাকে দেখে বানর সেনারা রাক্ষসদের গুপ্তচর ভেবে তাকে হত্যা করার জন্য এগিয়ে আসে। এবার যখন ওই যে বিভীষণ ওই যে রাবণের কাছে মানে আশ্রয় নিতে গিয়েছিল, তখন তারা হচ্ছে গিয়ে ওর ওই যে হচ্ছে রামের সেনারা বানরেরা তাকে হত্যা করার জন্য এগিয়ে আসেন। রাম বললেন, দাঁড়াও, আগে সব জেনে নিই কেন সে এখানে এসেছে। রাম বলছে, হ্যাঁ রাম বলছে দাঁড়াও আগে জেনে নিই রা সে এখানে কেন এসেছে। বিভীষণের কাছে সব কথা শুনে সব কথা শুনেছে সব কথা শুনে তিনি তাকে আশ্রয় দিলেন এবং বুকে তুলে নিলেন। মানে সে সব কথা তখন বল যখন বলল, তখন তারপর রাম বিভীষণকে তার বুকে টেনে নিলেন। এরপর শুরু হয়ে গেল রাম রাবণের রাম আর রাবণের ভীষণ যুদ্ধ। রাম আর রাবণের ভীষণ যুদ্ধ। বিভীষণ জানতেন কোনো বীরকে হত্যা করতে কোনো অস্ত্র লাগবে না। কে জানতেন? বিভীষণ জানতেন কোনো বীরকে হত্যা করতে কোনো অস্ত্র লাগবে না। রামের পাশে থেকে রামের পাশে থেকে রামের পাশে থেকে বিভীষণ সব সব বলে সব বলে দিতেন।
কোথায়
রামও সেই সব অস্ত্র প্রয়োগ করে লঙ্কার বড় বড় বীরদের হত্যা করতে লাগলেন। তাহলে লাগলেন তাহলে রামও সেই সব অস্ত্র প্রয়োগ করে লঙ্কার বড় বড় বীরদের হত্যা করতে লাগলেন।
লাগবেন?
এদিকে লঙ্কা প্রায় বীরশূন্য হয়ে পড়ল। এরপর থেকে এরপর একদিন যুদ্ধ করতে আসে এক বালক। কি তার বিক্রম! রামচন্দ্র কোনো বাণ দিয়েই তাকে ঘায়েল করতে পারছেন না। রাম বিভীষণের কাছে জানতে চাইলেন, মিত্র, এই বালকটি কে? মানে এখানে বলতে চাচ্ছে কি শুনবে, এখানে বলতে চাচ্ছে এই যে অদ্ভুত যে বালকটা, মানে একদিন যে যুদ্ধ করতে আসে, মানে সেই বালকটা, কিন্তু এ রামচন্দ্র কোনো বাণ দিচ্ছেন না, মানে কোনো কিছুতে তাকে আঘাত করতে পারছেন না। এবং সে জানালেন, মিত্র, এই বালকটি কে? মানে তাকে বিভীষণকে বললেন, রাম বললেন বিভীষণকে যে এই বালকটি কে? এ তো অসাধারণ বীর। বিভীষণ অন্যদিকে মুখ করে জানালেন, মানে ওই যে রামের যে ভাই বিভীষণ, সে অন্যদিকে মুখ করে জানালেন, প্রভু, এ সাধারণ বালক নয়, একে বধ করতে হলে আপনি ব্রহ্মাস্ত্র ব্যবহার করুন। বুঝতে কি বলেছে? একে বধ করতে হলে ব্রহ্মাস্ত্র ব্যবহার করুন, অন্য কোনো অন্য কোনো বাণে সে বধ হবে না, মানে অন্য কোনো অস্ত্রতে, ব্রহ্মাস্ত্র একটা অস্ত্র, আর সে অন্য কোনো বাণে মানে বোধ হবে না, মানে সে অন্য কোনো অস্ত্রে ধ্বংস হবে না।
ব্রহ্মাস্ত্র মানে কি?
বিভীষণের কথা শুনে রামচন্দ্র মনে মনে হাসলেন। তাহলে বিভীষণের কথা শুনে কে হাসলেন? রামচন্দ্র।
রামচন্দ্র।
রামচন্দ্র হাসলেন।
অন্য কোনো বাণে বধ হবে না। তাই বিভীষণের কথা শুনে রামচন্দ্র হাসলেন। ব্যবহার করলেন নানা অস্ত্র, কিন্তু বালককে বধ করতে পারলেন না। বহু অস্ত্র ব্যবহার করলেন রামচন্দ্র, কিন্তু অবশেষে সে বধ করতে পারল না। রামচন্দ্র অবশেষে বাধ্য হয়ে বালকের উপর ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন। অবশেষে রামচন্দ্র না পেরে না পেরে অবশেষে সে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন। সেই সেই ভীষণ অগ্নিস্রাবী বাণও বালকের দেহে প্রবেশ করে হাড় পাঁচটা সব পুড়িয়ে দিল। তার মানে সেই অস্ত্র ব্যবহার করে সেই বালকটি হাড় পাঁচটা সব পুড়িয়ে দিল। মৃত্যুর আগে বালক হায় রাম হায় রাম বলে মাটিতে লুটিয়ে পড়ল। তাহলে যখন রামচন্দ্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তখন বালকের দেহে প্রবেশ করে বালকের দেহে প্রবেশ করে বালকের দেহে প্রবেশ করে হাড় পাঁচটা সব পুড়িয়ে দিল। এবং মৃত্যুর আগে বালকটি বলল হায় রাম হায় রাম বলে মাটিতে লুটিয়ে পড়ল। এই দৃশ্য দেখার পর বিভীষণ আর স্থির থাকতে পারলেন না। তাহলে সেই রামের রাবণের ভাই বিভীষণ এই দৃশ্য দেখার পর আর স্থির থাকতে পারলেন না, বুক চেপে হাহাকার করতে লাগলেন। হুম বুক চেপে হাহাকার করতে লাগলেন। রামচন্দ্র এই দৃশ্য দেখে জানতে চাইলেন, কে এই বীর বালক যে মৃত্যুর আগে আমার নাম করে গেল? রামচন্দ্র এই দৃশ্য দেখে বললেন, যে যে বালকটিকে তো রামচন্দ্র ওই যে ব্রহ্মাস্ত্র দিয়ে মেরেছিল, সে জানতে রামচন্দ্র জানতে চাইল সে মৃত্যুর আগে কেন হায় রাম হায় রাম বলে, মানে মৃত্যুর আগে আমার নাম কেন নিল বা করে গেল। বিভীষণ চোখের জল মুছে বললেন, প্রভু, ও আমার একমাত্র পুত্র বীর তরণীসেন। বিভীষণ চোখের জল মুছে বললেন, মানে ওরা বিভীষণের একমাত্র পুত্র বীর তরণীসেন, ও আমারই মতো আপনার দীনহীন সেবক ছিল, আমার বংশে আর বাতি দেওয়ার কেউ রইল না। তার মানে ওইটা হচ্ছে গিয়ে বিভীষণের একমাত্র পুত্র ছিল, তার নাম বীর তরণীসেন। ও মানে ওই যে যেমন ওর বিভীষণ মানে বিভীষণ রাবণের ভাই, রাবণের ভাই রামের ভীষণ বড় ভক্ত ছিলেন এবং বিভীষণের ছেলে, তেমনই রামচন্দ্রের দিনহীন মানে দিনহীন সেবক ছিল, বুঝতে পেরেছিস? রামচন্দ্র তাই তাই তিনি তার মৃত্যুর আগে হায়রাম হায়রাম বলে মাটিতে তাই তিনি মাটিতে লুটিয়ে পড়ল।